আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে উপস্থিত ছাতক লাল পাহাড়ে। আমি আজ এই পুরো পাহাড়টি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা সবাই একটু like, comment, share করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা হয়তো বা জানেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি আপনাদেরকে বিনোদনমূলক। তো আজ আমি সেই উপলক্ষেই আমি চলে আসলাম ছাতক লাল পাহাড়ে। এই জায়গাটি হচ্ছে সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা, নড়াই এবং লাল পাহাড় বলা হয় এই জায়গাটিকে। আমি চলে যাচ্ছি আমার ব্যাক ক্যামেরায়। ব্যাক ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাই যে আমি যে রুটটা দিয়ে আমি এই পাহাড়ে আসছি, এটাই হচ্ছে এই রাস্তাটি। এবং অতি নিকটেই রয়েছে যে cement company, Chhatak cement company, দেশের সুনামধন্য একটি কোম্পানি যেটা, সেটা হচ্ছে এই কোম্পানিটা। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে লাল পাহাড় কেন বলা হয়, কারণ এই পাহাড়ের যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো কিন্তু একদমই লাল, সবগুলো লাল। এই যে দেখতেছেন, এটা কি লাল পাহাড় বলা হয়। তো আমি যে আসলাম, আমার মোটরসাইকেলটা কিন্তু ওইখানে, ওই যে দেখেন, এখানে কিন্তু আমার মোটরসাইকেলটা রাইখা তারপর আমি এখানে আসলাম। আমি লাল পাহাড়ের পূর্ব দিক থেকে আমি এখন পশ্চিম দিকে যাব, আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আর যেই আশপাশে যে এলাকাগুলো রয়েছে, সেই সব এলাকায় কিন্তু প্রচুর পাহাড় রয়েছে। সেই সকল যত পাহাড় আছে এখানকার সব পাহাড়ি মাটি কিন্তু লাল। তো পাহাড়ের যে সৌন্দর্যগুলো রয়েছে, সেই সৌন্দর্যের মধ্যে অন্যতম একটি আকর্ষণ হচ্ছে বিভিন্ন ধরনের ফুল গাছ আপনারা দেখতে পারবেন যখন আপনারা যে কোনো পাহাড়ে যাবেন বাংলাদেশের। এই যে দেখেন কত সুন্দর ফুল। তো ফুল কিন্তু আমি অনেকটাই ভালোবাসি এবং আমার জানা মতো সবাই ফুলকে ভালোবাসে। এই জন্য আমি প্রথম আপনাদেরকে ফুলগুলাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর ফুল। আমি এই মুহূর্তে রয়েছি লাল পাহাড়ের একেবারে উপরে। আমি ঘুরে ঘুরে আমি আপনাদেরকে পুরো পাহাড়টাই দেখানোর চেষ্টা করব। তো এইখানে একটা গাছ রয়েছে, সেই গাছটা আমি চিনি না। এই যে দেখেন কত সুন্দর একটি গাছ। এই গাছের মধ্যে কিন্তু আবার কাঁটাও আছে। এই যে দেখেন কাঁটা আছে, কাঁটাও আছে, আবার ফলও আছে। এই যে দেখেন কত সুন্দর একটি ফল, অনেক সুন্দর চমৎকার ছোট ছোট ফল। কি গাছ এটাই, গাছটা কিন্তু আমি চিনি না।
অনেক সুন্দর লাগে কিন্তু এই গাছগুলা যখন আপনি এখানে আসবেন বা দেখবেন, এখানকার পরিবেশটা কিন্তু খুবইও চমৎকার এবং দেখার উপযোগী, দেখার মতো। একটা বিষয় দর্শক আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানকার যে লাল পাহাড় এবং আশপাশে যে টিলাগুলো রয়েছে, সকল টিলার এবং পাহাড়ের মাটিগুলো কিন্তু এখানকার লাল এবং দূরে দূরে ভিতরে পাথরের কোনো রয়েছে, সেই পাথরগুলো কিন্তু লাল। আর এখানে যারা আসবেন, কারণ এখানে কিন্তু বেশিরভাগ সময়ই আমরা দেখে থাকি যে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে আসে, এখানে এসে কিন্তু পিকনিক করে থাকে। তো এখানে যে জায়গাটা কিন্তু রয়েছে সেই জায়গাটা কিন্তু খুবই চমৎকার। আপনারা এখানে আসার পর যে এই যে দেখেন, এখানে কিন্তু গাছের বাগান আছে, এই বাগানে কিন্তু আপনারা পিকনিক করে যে খাওয়া দাওয়া করতে পারবেন। এখন কিন্তু ভরপুর দুপুরবেলা, আর এই দুপুরবেলা কিন্তু ভিডিও খুব একটা ভালো হয় না। তারপরেও আমি যখন এখানে আসছি এই উপলক্ষে আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি যে কি অবস্থা এখানকার জায়গাগুলো। আরেকটা বিষয় দর্শক আমি আপনাদেরকে জানিয়ে রাখি, পাহাড় কাটা কিন্তু আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। আর এই পাহাড়গুলা কিন্তু এখানকার যারা আছে তারা কিন্তু এই যে পাহাড়টা কিন্তু কেটে এইখানে কিছু একটা করা হচ্ছে। এই যে দেখেন এখানে কি একটা করছে তারা, হয়তোবা জানি না আমি। এই পাহাড়টা কিন্তু কেটে এদিক দিয়ে সমতল করে দিচ্ছে। ওই যে দেখেন এখানে ছোট্ট একটি বাবু দেখা যাচ্ছে, সে এখানে কি করতেছে। ছোট্ট একটি বাবু আমার দিকে কিন্তু তাকিয়ে আছে, দেখতে পাচ্ছেন কিনা? ওই যে দেখেন এইখানে। তো যাই হোক, আমি আপনাদেরকে পাহাড়টা ঘুরে ঘুরে দেখাই। তো আপনারা আজকের আমার এই লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে ছাতকের লাল পাহাড়টি আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে কিন্তু আসছি। পাহাড়ের উপর থেকে আমি পুরো পাহাড়টাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। আমাদের সিলেট বিভাগে কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু এরকম পাহাড়, নদী, নালা, খাল, বিল রয়েছে।
এই পাহাড়গুলা কিন্তু দুনিয়ার একটি পেরাগ। আল্লাহ তাআলা এই দুনিয়া যখন সৃষ্টি করেছিলেন তখন নাকি দুনিয়াটা মানে নড়াচড়া করতো, তার জন্যই নাকি আল্লাহ পাক এই পাহাড়গুলা সৃষ্টি করেছেন, বড় বড় পাহাড়গুলা। আর এই পাহাড় যদি কাটা হয় তাহলে কিন্তু দুনিয়া ধ্বংস হওয়ার একটি আলামত। তো আমরা কেউ কিন্তু পাহাড় কাটার পক্ষে না। আপনারা কে কে ছাতকের লাল পাহাড়ে আসছেন এবং আপনাদের দেখার ইচ্ছুক আছে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু একেবারে হাঁপায় গেছি, কারণ টিলার উপরে ওঠা কিন্তু অনেকটা কষ্টকর বিষয়। পাহাড়ের উপর যখন আপনি উঠবেন তখন কিন্তু আপনার অটোমেটিক মানে হাঁপানি চলে আসবে। এটা হচ্ছে ছাতক সিমেন্ট কোম্পানি, বাংলাদেশের নাম্বার 1 সিমেন্ট কোম্পানি হচ্ছে এটা, ছাতক সিমেন্ট কোম্পানি। ওই যে দেখেন, ওই আমার সামনে আরও একটি পাহাড় আছে। ওই পাহাড়টা কিন্তু অনেক বড় পাহাড়, অনেক দূরে। ওই যে দেখেন, ওই দিক দিয়ে কিন্তু আবার নদী নালা আছে, খালবিল আছে। যদি আপনারা অপর পাশটা একটু লক্ষ্য করেন দেখতে পারবেন। এই হচ্ছে ছাতকের লাল পাহাড়। আমি পাহাড়ের নিচের দিকে যাচ্ছি এখন। আমি পাহাড়ের নিচের দিকটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। তো যাই হোক, এই পর্যন্তই। আর দেখার মতো এখানে কিছু নাই, আমি আপনাদেরকে যা ছিল দেখাই দিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার সময় ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ছোট্ট চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি অতি সাধারণ একজন মানুষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।